যখন যখন মাইয়েতকে কবরে শোয়ানো হয় তখন সে তাকে দাফন করে যাওয়া ব্যক্তিদের হাঁটার খসখস আওয়াজ শুনতে পায় এরপরে তাকে যখন শুয়ে দেওয়া হয় সে যদি মুমিন ব্যক্তি হয় তাহলে তার মাথার থেকে তার সলাতে এসে দাঁড়িয়ে যায়

তখন মমিন বান্দা বুক ফুলিয়ে বলবে রবি আল্লাহ আমার আল্লাহ পৃথিবীতে যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে নাই আল্লাহ তাওহিদের উপর থেকেছে এবং তার উপরে মৃত্যুবরণ করেছে ইনশাআল্লাহ সে ব্যক্তি এর উত্তর দিতে পারবে আর দুনিয়াতে যে বা যারাই আল্লাহর সাথে শিরিক করবে আল্লাহর সাথে শিরকের পাবে লিপ্ত হবে ওই অবস্থায় মারা যাবে তাওহিদের উপর থাকবে না কশ্চিনকালেও মান রব উত্তর দিতে পারবে

এরপরে পরে আসবে দ্বিতীয় প্রশ্ন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দেখানো হবে যখন দেখানো হবে তখন সূর্য যখন ডুবে যায় যে দৃশ্যটা আমরা দেখতে পারি না ওই দৃশ্যটা ভেসে ওঠে এবং মুমিন বান্দা অস্থির হয়ে যাবে বলবে আমাকে ছেড়ে দাও আমি নামাজ পড়ব কারণ তার কাছে মনে হবে যে আসরের ওয়াক্ত হয়ে গেছে আসরের ওয়াক্ত হয়ে গেছে আসরের ওয়াক্ত চলে যাচ্ছে আমাকে নামাজ পড়তে চিন্তা করেছ চিন্তা করে যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তার মধ্যে এক শ্রেণীর গেল আমাকে ছেড়ে দাও নামাজ তখন ফেরেস তারা বলবে তোমাকে নামাজ পড়তে দেওয়া হবে তবে তার আগে তুমি কি উত্তর এই ব্যক্তির দিকে তাক তখন

দুনিয়াতে যারা নবীর সুন্নতের পাঁচ পয়সা পরবা করছে না তার আদর্শের পাঁচ পয়সা দাম দিচ্ছে না তারা কশ্চিন কালে উচ্চ দিতে পারে নাম হতে পারে আব্দুর রহমান আব্দুর রহিম নবীর সুন্নতের ভাত ধারে না তারা উত্তর দিতে নবীর সুন্নতের গুরুত্ব কত গুরুত্ব কত গভীর এটা আমাদেরকে এখান থেকে বুঝতে হবে তাই প্রিয় যুবক ভাইরা মুসলিম ভাইরা আমাদের জীবনটাকে নবীর আদর্শ এবং সুন্নতের ঢেলে সাজাতে হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিটা কাজ করবো কাটতরিকায় তুমি কিভাবে তুমি কিভাবে এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে কারণ বেশিরভাগ মানুষ তো উত্তর দিতে পারবে না বেশিরভাগ মানুষই এই উত্তর দিতে পারবে না কারণ কেয়ামতের মাঠে হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ যাহার নামে তো এটা কঠিন পরীক্ষা বলেছেন যে নিশ্চয়ই তোমাদেরকে এখানে পরীক্ষায় ফেলা হবে আর তোমরা যদি এই পরীক্ষা জেনে তোমাদের মৃতদেরকে দাফন করা থেকে বিরত না থাকতে তাহলে আমি তোমাদেরকে শুনিয়ে দিতাম খবরে কেমন পরীক্ষা হয় মানে যদি আমরা শুনতে পারতাম যে কবরে কেমন পরীক্ষা হয় আমরা ভয়ে আমাদের মৃতদেরকে দাফন পর্যন্ত করতাম এটা না তাকে জিজ্ঞাসা করা হবে যে তুমি কিভাবে জানবে বেশিরভাগ মানুষ পারে না তখন সেই ব্যক্তি বলে বলে বসবে সেই ব্যক্তি বলবে যে আমি আল্লাহর কিতাব এই কোরআন করেছি

আসলে তিনটার পরে আরো একটা এক্সট্রা কিভাবে জানলে জানলে উত্তর দিচ্ছে আমি আল্লাহর কিতাব পড়েছি এনেছি